অতিরিক্ত শ্বাসযন্ত্র কাকে বলে? সাধারণত আমরা বিভিন্ন মাছের ক্ষেত্রে এই নামটি শুনে থাকি বা ছোটোবেলার থেকে জানি যে কই, মাগুর, জিওল টাইপের মাছ সাধারণত জল ছাড়া ডাঙায় অনেকক্ষণ বেঁচে থাকে বা এদেরকে হাঁড়ির মধ্যে টধ্যে রেখে দিলে বেঁচে থাকে। এই ধরনের মাছকেই সাধারণত অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায় এই ধরনের মাছগুলোর মধ্যে, ঠিক আছে। এবার এদের প্রয়োজন হয় কী জন্য, আগে এটা আমরা জেনে নিই। সাধারণত এই মাছগুলো জল ছাড়াও কাদার মধ্যে বসবাস করতে ভালোবাসে বা কাদাযুক্ত জায়গায় এরা অনেক দিন বেঁচে থাকা থাকতে পারে। তাই এদের মাথার ভিতরে জল থাকে এবং সেখানে সাধারণত বায়ু থেকে অক্সিজেন বা বায়ু থেকে গ্যাস নিয়ে সেই জলের জলটাকে ফুলকার মধ্যে দিয়ে নিয়ে তারা এই শ্বস মানে তাদের শ্বাসকার্যের যে প্রক্রিয়াটি সেটি চালাতে পারে। এই কারণেই সাধারণত এদের এরা জল ছাড়া অনেকক্ষণ বেঁচে থাকতে পারে। এবার এটিকে আমরা যদি সঠিকভাবে অতিরিক্ত শ্বাসযন্ত্র কাকে বলে সেটার উত্তরে যদি লিখি তাহলে লিখতে পারি যে স্বাভাবিক শ্বাস অঙ্গ ব্যতীত অপর যে অঙ্গের সাহায্যে কোনো কোনো প্রাণী ভিন্ন পরিবেশে শ্বাসকার্য করে থাকে, এই অতিরিক্ত অঙ্গকেই সাধারণত অতিরিক্ত শ্বাসযন্ত্র বলা হয়ে থাকে, ঠিক আছে। অর্থাৎ যে শ্বাসযন্ত্রের সাহায্যে স্বাভাবিক প্রক্রিয়া ব্যতীত অন্য প্রক্রিয়াতেও তারা শ্বাসকার্য চালাচ্ছে সেই অঙ্গটিকেই অতিরিক্ত শ্বাস অঙ্গ বলা হচ্ছে। এই ক্ষেত্রে সাধারণত কই, মাগুর, শিঙি মাছদের কথাই বলা হয়ে থাকে, ঠিক আছে। এরা জল ছাড়া অনেকক্ষণ বাঁচতে পারে, সেই কারণে এদের নামই বেশি বলা হয়ে থাকে। ঠিক একই রকমভাবে ব্যাঙের ক্ষেত্রে দেখো জীবনচক্রে অনেকগুলো তাদের পরিবেশ বদলের সঙ্গে সঙ্গে বয়স বদলের সঙ্গে সঙ্গে শ্বাসকার্য বা শ্বাস অঙ্গ দেখা যায়। যেমন ব্যাঙাচির বহির্ফুলকার সাহায্যে শ্বাস অঙ্গ চালায়। আবার পূর্ণাঙ্গ অবস্থায় ব্যাঙেরা, ব্যাঙের বাচ্চাকে আমরা ব্যাঙাচি বলি, আর পূর্ণাঙ্গ মানে পুরোপুরি ব্যাঙ হয়ে গেলে সে ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। আবার যখন ব্যাঙ শীত ঘুম দেয়, অর্থাৎ শীতের কালে ঘুমিয়ে থাকে, তখন ব্যাঙটি সাধারণত ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়। আবার অতিরিক্ত গরমে তারা মুখের ভেতরে অবস্থিত মিউকাস পর্দা বা মিউকাস ঝিল্লির সাহায্যে অতিরিক্ত মানে গরমে তারা শ্বাসকার্য চালায়। অর্থাৎ এইগুলো এক একটা সময়ের এক এক ধরনের শ্বাস অঙ্গ। তবে অতিরিক্ত শ্বাসযন্ত্র বলতে গেলেই ওই প্রথম মাছের ওইটুকু বলতে হবে, পরেরটুকু সাধারণত অ্যাডভান্স হিসেবে জানার জন্য করা, ঠিক আছে। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সঙ্গে থাকুন, সাথে থাকুন।